আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. এই যে এটি হচ্ছে Jessore DXN Jessore stock point. এটি হচ্ছে স্টক পয়েন্ট। এই যে স্টক পয়েন্টের ম্যানেজার কামরুল হাসান এখন এই যে মাল প্যাকিং করতেছে। এইসব পণ্যগুলো বিভিন্ন দেশে, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে যে সব পৌঁছে যাচ্ছে এই যে কুরিয়ারের মাধ্যমে। এইসব পণ্য এই যে সব প্যাকেটজাত করা হয়েছে, এগুলো স্টেড ফাস্ট বা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশব্যাপী সব জায়গায় হোম ডেলিভারি করে পৌঁছে দেওয়া হচ্ছে। প্রতিদিন ইনশাল্লাহ আমাদের এখান থেকে অন্তত অনেক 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 মাল আসলে বাংলাদেশের অনেক জেলাতে যাচ্ছে। অন্তত প্রতিদিন অন্তত কিছু না হইলেও 10 থেকে 12টা জেলায় আমাদের এই প্রোডাক্টের সাথে আবার গিফটও দিচ্ছে। যে যারা বিভিন্ন প্রোডাক্ট নিয়েছে তার সাথে একটি করে ডিএক্সএনের কাস্টমার কেয়ারের পক্ষ থেকে একটি করে পেন আর একটি করে চাবির রিং, এটি হচ্ছে ম্যানেজারের ব্যক্তিগত তরফ থেকে গিফট দেওয়া হচ্ছে। তো এই যে এটি আমাদের স্টক পয়েন্ট। আপনাদের যাদের স্টক পয়েন্টের যে কোনো পণ্য লাগলে আপনি ম্যানেজার কামরুলের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে দেওয়া থাকবে নাম্বার। আপনাদের যে কোনো পণ্য যে কোনো মানে নির্ভরসায় আপনারা নিতে পারেন। ইনশাল্লাহ অরিজিনাল পণ্য এবং দাম অবশ্যই সঠিক দাম, অফিসিয়াল দামে আপনাদের কাছ থেকে রাখবে, একটি টাকাও কেউ বেশি নেবে না। এবং ইনশাল্লাহ পণ্যগুলো খুব সঠিকভাবে সুন্দরভাবে প্যাকেটজাত করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব ম্যানেজার কামরুলের। তো আপনারা এই যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে কামরুল স্টক পয়েন্টের ম্যানেজার। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ডিএক্সএন।